আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে বলতে চাইছি, আমার কথা যদি ওয়াইসি সাহেব পর্যন্ত ওনার অবধি যায় তো আমি হাত জোর করে বলছি ওরকম গাদ্দার লোককে আপনি কোনোদিন হাত মিলাবেন না। নিজের মুখ দিয়ে বলেছে রাজ্য সম্পাদক জনাব ইমরান সোলাঙ্কি সাহেব, ওনার মুখ দিয়ে তো আমরা এটা রাজ্য সম্পাদক নাফিস আনসারি, ওনার মুখ দিয়েও আমরা শুনি হ্যাঁ ও যে ওয়াইসি সাহেবের সঙ্গে ওনার কোনো ডাইরেক্ট কথা আছে।
কিন্তু আমরা যে এখন শুনিনি যে হুমায়ুন কবির
এটা হুমায়ুন কবির ওপর কী করে আমরা আস্থা রাখবো, কী করে বিশ্বাস রাখবো? ও তো এক নম্বর গাদ্দার লোক। গাদ্দার আমি কেন বলছি, সে দু হাজার উনিশ সালে তো বিজেপি হয়ে টিকিট নিয়ে ইলেকশন লড়েছিলেন, ও সেখানে উনি কত লাখ লাখ ভোট থেকে হেরে গেছেন। তারপরে উনি পরে আবার দু হাজার একুশ সালে আবার তৃণমূলে যোগ দিয়ে আবার ওখানে একটা টিকিট নিয়ে ওখানে এমএলএ হয়েছিল। ওনার উপর কী করে চ্যানেলের মাধ্যম থেকে বলতে চাইছি, আমার কথা যদি ওয়াইসি সাহেব পর্যন্ত ওনার অবধি যায় তো আমি হাত জোর করে বলছি ওরকম গাদ্দার লোককে আপনি কোনোদিন হাত মেলাবেন না।
আপনাদের চ্যানেলে করবো
যে লোকটা মসজিদকে নিয়ে খেলা করছে, যে লোকটা বাবরি মসজিদ মসজিদ বানাচ্ছে ঠিক আছে, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, বানান না, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি সেই বাবরি নাম রেখে বাবরি নাম রেখে রাজনীতি খেলছেন কেন? এতদিন ধরে আপনি ছেলেদের চাকরির জন্যে পার্টিতে হয়ে বললেন না, মুসলমানের ছেলেরা কত কত লাখ লাখ ছেলে সব দুবাই গলফ কান্ট্রি যে চাকরি করছে, এখানে ভালো পড়াশোনা করে আজ অব্দি এখানে চাকরি নেই, কাজ নেই, কর্ম নেই, ওটা নিয়ে কোনো দিন তো হুমায়ুন কবির বললো না। হুমায়ুন কবির ওটা নিয়ে বললো না কি আবার একশো দিনের যে কাজ হচ্ছে, একশো দিনের কাজে যে ছেলেরা টাকা পয়সা পাচ্ছে না, ওটা নিয়ে কোনোদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অভিযোগ জানায়নি। আজ হঠাৎ ওনাকে বাবরি মসজিদ মনে পড়ে গেল। এটা হচ্ছে একটা নোংরা রাজনীতি। এই রাজনীতিতে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, ইএমের জনাব ইমরান সোলাঙ্কি সাহেব উনি যদি শুনতে পারেন, ওনার পর্যন্ত আমি এই এটা বলতে পারি কি আপনি দয়া করে এখান থেকে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে আপনি বলুন কি যেই লোকটা নিজের ঘরে বা নিজের পাড়া নিজের জাতের লোকটা হবে না, তার সঙ্গে হাত মেলানো যাবে না। দেখবেন এই তো ছাব্বিশে ইলেকশন তো একশো বার যাবে। আর দেখে নেবেন এই যে লাখ লাখ টাকা যেটা চাঁদা উঠেছে, সেই সেই টাকা নিয়ে আবার ওর মধ্যে আবার সিআইডি সিবিআই বসে যাবে, ওকে ভয় দেখাবে তো, সিআইডি বসে যাবে, টাকাটা তুমি কী করলে, ওই টাকাটা হিসাব দাও, অনেক রকমের কথা উঠে আসবে। তো এটা কিচ্ছু না, এটা নিজের নিজের রাজনীতি রুটি রুটি রান্না করার জন্য এইসব কাণ্ডটা হচ্ছে।
আপনাদের
দেখুন এটা তো এটা তো মানে দেশ স্বাধীনতার আগে থেকে এই চক্রান্তটা চলে যে হকে যদি কেউ থাকে, মানে তার পিছনে তো যখন কারবালা যখন জঙ্গ যুদ্ধ হয়েছিল কারবালাতে, কারবালাতে যে হক পরস্তিতে ছিল তারা বাহাত্তর ছিল, তারা বাহাত্তর ছিল, আর ওরা কত ছিল, ওরা সাড়ে তিনশো সাড়ে তিন হাজার লস্করে ছিল এরকম। কিন্তু বাহাত্তরে জিত আল্লাহ তাআলা বাহাত্তর টাকা বাহাত্তরকেই জিত দিল, ওকেই পরাজিত করলো সবার ওই ওই তিন হাজার মধ্যে। তো যত হাক বলার লোক আছে তার সংখ্যাটা সবসময় কম থাকে, আর তার বিরুদ্ধে তার বিরুদ্ধে লোকও বেশি থাকে ওর পিছনে খোঁচা দেওয়ার জন্যে। এদের আসলে টিএমসির লোককে এরা ভয় হয়ে গেছে যে যেইভাবে হুড় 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 করে পুরো সারা পশ্চিম বাংলার মধ্যে মিমের সংখ্যাটা বাড়ছে, ওদের ভয় হয়ে যাচ্ছে। এবার অনেকেরা বলছে দূর মিম তো বিজেপির বি টিম, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কার বি টিম? সে উনিশশো একানব্বই সালে বলেছিলেন আমি বিজেপিকে সামনে রেখে আমি ভোট লড়বো, সেই দিনগুলো ভুলে গেছে তৃণমূলের লোক, যা তৃণমূলের নেতারা এসব ভুলে গেছেন।
যারা যারা আগে যারা বিজেপি করতো, তা যারা কংগ্রেস করতো, যারা পিআইসি করতো, তারা নিজের নিজের পার্টি বানিয়ে তা আজকে তারা তৃণমূলের সঙ্গে যুক্ত আছে, তারা আজকে কি সেই সব কথা ভুলে গেল? আমি আপনার চ্যানেলে চ্যানেলের মাধ্যম থেকে আমি হাত জোর করে আবেদন আবেদন করছি আমাদের মুসলিম ভাইদেরকে, তারা এখনও জাগুন, আপনারা এখন নিজের নিজের অন্তরাত্মাকে জাগিয়ে রাখুন, নিজের অন্তরাত্মা বিক্রি করে দেবেন না, দয়া করে বিক্রি, আল্লাহর আল্লাহর খপ আল্লাহর ডার নিজের মধ্যে রাখুন, আপনাদেরকে বলছি।